পাঁচমেশালি সবজির তরকারি গ্রীষ্মকাল কি শীতকাল যে কোনো সময়ই কিন্তু ভীষণ ভালো লাগে, আর সেটা যদি একটু বিশেষভাবে বানানো হয় তাহলে তো আর কথাই নেই। আজ আমি যে পাঁচমেশালি সবজির রেসিপিটা আপনাদের শেয়ার করব সেটা খেতে অসাধারণ, আর যেটাতে আমি ব্যবহার করেছি সরবাটা। নমস্কার, Kakali's cooking hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি একটা পেঁপে, একটা ক্যাপসিকাম, একটা গাজর, দুটো পটল, আলু আর কিছু বরবটি। এখন এই পেঁপে আর ক্যাপসিকাম আমি পুরোটা রান্নায় দেব না, আমি অর্ধেকটা করে রান্নায় ব্যবহার করব। প্রথমে আমি সবজিগুলোকে খুব ভালো করে এখন ধুয়ে নেব। এবারে আমি সবজিগুলোকে কেটে নিচ্ছি। প্রথমে আমি গাজরটাকে কেটে নেব, খোসাটা পাতলা করে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে বড় বড় টুকরো করে গাজরটাকে কেটে নেব। আমি যে সবজিগুলো দিয়েছি সেগুলোই যে দিতে হবে এমন নয়, এর থেকে কিছু আপনারা বাদও দিতে পারেন, আবার এর সাথে আপনাদের পছন্দ মতো কিছু সবজি অ্যাড করেও দিতে পারেন। গাজরটা বড় বড় টুকরো করে কেটে অন্য পাত্রে তুলে নিয়ে এখন আমি বরবটিগুলো কেটে নেব। মুখের কাছে ছোট করে কেটে সেই অংশটা বাদ দিয়ে দেব। তারপরে একটু লম্বা লম্বা করে বরবটিগুলোকে কেটে নিলাম। এখন আমি পটলটা নিয়েছি, পটলের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, অল্প অল্প রেখে আমি খোসা ছাড়াচ্ছি, একটু মোটা করে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর গাটা চেঁচে নিয়েও রান্নাটা করতে পারেন, আমি এইভাবে করলাম। এবারে আমি পটলটাকে একটু গোল গোল করে কেটে নিচ্ছি, দুটো পটল একইভাবে কেটে নেব। পটলটা কাটার পরে আমি এবার আলুটা কেটে নেব। আলুর খোসাটা ছাড়িয়ে একইভাবে একটু বড় বড় টুকরো করে আলুটাকেও কেটে নিচ্ছি। এবারে আমি পেঁপেটা নিয়ে নিয়েছি, পুরো পেঁপেটা তো আমি রান্না করব না, এর অর্ধেকটা আমি নিয়ে নেব। পেঁপের খোসাটা একটু মোটা করে ছাড়াবো। পেঁপের খোসা সবসময় মোটা করেই ছাড়াতে হয়, তা না হলে কিন্তু খাওয়ার সময় তেতো লাগে। এবারে পেঁপেটাকেও একই রকম একটু বড় করে টুকরো করে কাটছি, আর যে অংশটায় বীজটা থাকে সেই অংশটাও কিন্তু আমি পাতলা করে ছাড়িয়ে তুলে ফেলে দিয়েছি। এবারে ক্যাপসিকামটাকেও একটু বড় বড় করে কেটে নিচ্ছি। এবারে গ্যাস ওভেনে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি সাদা তিল। কড়াটা হালকা গরম করে নেওয়ার পর এই তিলের থেকে এক টেবিল চামচ পরিমাণ তিল আমি কড়াতে দিয়ে দিলাম। এই সাদা তিলটাকে আমি এখন ভেজে নেব। তিল ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, আর এইভাবে সমানেই কিন্তু নাড়াচাড়া করে এটাকে ভাজতে হবে, তা না হলে তিলটা পুড়ে যেতে পারে। আর এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে ধীরে সুস্থেই করতে হবে। তিল ভাজতে ভাজতে দেখবেন এক সময় খুব সুন্দর তিল ভাজার গন্ধ বেরোচ্ছে, তখনই বুঝতে পারবেন যে ভাজাটা আপনার হয়ে গেছে। দেখুন নাড়তে নাড়তে আমিও ভেজে নিয়েছি, কালারটাও হালকা চেঞ্জ হয়ে গেছে। আর এখন আমি হাত দিয়েও একটু দেখে নিচ্ছি এটা চাপলে কতটা মুচমুচে হয়েছে।
এটা মুচমুচে হয়েছে কিনা দেখার জন্য কয়েকটা তিল আপনারা মুখে দিয়েও দেখতে পারেন। এখানে ভাজাটা আমার হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে তিলটা কড়া থেকে তুলে নিচ্ছি। তিল খাওয়া কিন্তু ভীষণই স্বাস্থ্যকর। যে কোনো নর্মাল রান্নাতেও আপনারা বেসিক মশলার সাথে অল্প করে একটু তিল বাটা দিয়ে দিতে পারেন, তাহলে খেতেও যেমন ভালো লাগবে তেমন সেটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী হবে। তিল ভেজে তুলে নেওয়ার পর সেই কড়াতেই আমি দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলের পরিমাণটা আপনারা যে যেমন পছন্দ করেন সেই মতোই দেবেন। এবারে তেলটা গরম করে নিয়ে আমি এর মধ্যে ফোড়নে দিলাম ওয়ান ফোর চা চামচ পাঁচ ফোড়ন, দিচ্ছি একটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা আমি ফাটিয়ে দিলাম, আর দিচ্ছি হাফ চা চামচ মৌরি। মৌরিটা দিলে এই রান্নার গন্ধটা কিন্তু খুব সুন্দর হবে। এবারে প্রথমে তেলের উপর একটু নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকা দিয়ে লো ফ্লেমে তিরিশ সেকেন্ড মতো ফোড়নটা আবারও ভেজে নেব। ফোড়নটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখন আমি এর মধ্যে কেটে টুকরো করে রাখা গাজর আর পেঁপেটা আগে দিলাম, কারণ এই দুটো সেদ্ধ হতে একটু বেশি সময় নেয়। panchmishali sabji রান্নার সময় যে সবজিগুলো একটু বেশি সময় নেয় সেদ্ধ হতে সেগুলো আগে ভাজতে হয়। তেলের ওপর একটু নেড়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ। লবণটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে প্রায় দু তিন মিনিট আমি ভেজে নেব। দু মিনিট মতো ভেজে নিলাম। প্রায় থার্টি পার্সেন্ট মতো পেঁপে আর গাজর ভাজা হয়ে গেছে। আমি আবারও একটু এটাকে নেড়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা পটল আর আলু। এগুলো দেওয়ার পর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ। লবণটা দেওয়ার পর আবারও একটু নেড়ে চেড়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে দু মিনিট মতো আবারও ভেজে নেব। মিনিট দুয়েক পরে এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে রাখা বরবটি আর ক্যাপসিকাম। এগুলো দিয়ে এখন একটু মিশিয়ে নিচ্ছি। এটা একটু মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে আবারও আমি দু তিন মিনিট সবজিগুলোকে ভেজে নেব। তিন মিনিট মতো সব সবজি ভেজে নেওয়ার পর আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা এই সময়ই যে যতটা খান দিয়ে দেবেন। এবারে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। প্রথমে দিলাম হাফ চা চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিলাম কালারের জন্য ওয়ান ফোর চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। গুঁড়ো মশলা দিয়েছি বলে অল্প করে একটু জল দিলাম। এখন মশলাটা সমস্ত সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় রান্না করব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর তার সাথে সাথে মশলাটাও ভালোভাবে ভাজা হয়ে যায়।
বেশ কিছুটা দুধ আমি ভালো করে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। একটু বেশি জাল দেওয়ার ফলে দুধটা একটু ঘন হয়ে গেছে আর তার ফলে উপর থেকে বেশ মোটা একটা সর পড়েছে। এই সরটা কিন্তু আজ আমার কাজে লাগবে। উপর থেকে সাবধানে আমি সরটাকে অন্য একটা বাটিতে তুলে রাখছি। পুরো সরটাই আস্তে আস্তে তুলে নিচ্ছি। আমি আজ যে পরিমাণ রান্না করছি তাতে এখন যে সরটা আমি তুলে নিচ্ছি এইটুকু সরই আমার কাজে লাগবে, এর বেশি লাগবে না। কিন্তু আপনারা যদি একটু বেশি পরিমাণ রান্না করতে চান তাহলে দুদিনের সর জমিয়েও কিন্তু রান্নাটা করতে পারেন। সরটা এখন তুলে আমি সরিয়ে রাখছি আর এই দুধটাও কিন্তু রান্নায় একটু কাজে লাগাবো। মশলার সাথে সবজিটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। বেশ তেলটাও ছেড়ে দিয়েছে। আমি আবারও একটু নেড়ে নিলাম। এখন আমি যে দুধটা আমি আলাদা করে রাখলাম তার থেকে এই বাটিটার হাফ বাটিরও একটু কম দুধ এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে আমি এই বাটিটারই পুরো ভর্তি ভর্তি দু বাটি গরম জল এর মধ্যে দেব। রান্নাতে গরম জলটা দেওয়ারই চেষ্টা করবেন, তাহলে কিন্তু স্বাদটা বেশি ভালো হবে। আর কেউ যদি এতে দুধ দিতে না চান তাতেও কোনো সমস্যা নেই, দুধের বদলে জলই দেবেন। এবার ভালো করে আমি এটা মিশিয়ে নিচ্ছি। যারা আমার সাথে থেকে ভিডিওটা দেখতে শুরু করেছেন এবং নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা সব সময় আমার সাথে আছেন, আমার ভিডিও দেখছেন, তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আগেও দুবার লবণ দেওয়া হয়েছে, তাই লবণটা একটু বুঝে দেবেন। লবণটা দিয়ে আবারও আমি মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি এখন হাইতে রেখে দিয়েছি। এটা যখন ফুটতে শুরু করবে তখন আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় রান্না করে নেব, যাতে সমস্ত সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। অন্যদিকে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। আমি যে দুধের সরটা তুলে আলাদা করে রাখলাম সেই সরটা আমি এখন জারের মধ্যে নিয়ে নিলাম। এই সরটাকে মিক্সিতে আমি একদম মিহি করে পেস্ট করে নেব। কোনো কারণে আপনারা যদি রান্নাতে দুধের সরটা দিতে না পারেন, যদি বাড়িতে না থাকে, তাহলে দুধের সরের বদলে আপনারা ফ্রেশ ক্রিম দিতে পারেন। তবে দুধের সর দিলে যে স্বাদ হবে, ফ্রেশ ক্রিম দিলে কিন্তু সেই স্বাদটা আসবে না। আগেকার দিনে তো এত ফ্রেশ ক্রিম পাওয়া যেত না, তাই রান্নাতে দুধের সর বেটে কিন্তু দেওয়া হতো। আমি সরটাকে একদম মিহি করে বেটে নিলাম। দেখুন আমি একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে বেটেছি। ঠিক এইভাবে একদম মিহি করে এটাকে বেটে রেডি করতে হবে। বেশ কিছুটা সময় লো ফ্লেমে ঢাকা দিয়ে আমি রান্না করে নিলাম। ঝোলটা অনেকটাই কমে গেছে। আমি একটু দেখে নিচ্ছি সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুটা সেদ্ধ হয়ে গেছে দেখে নিলাম, গাজরটাও সেদ্ধ হয়ে গেছে, পেঁপেটাও একটু দেখে নিচ্ছি। পটল, বরবটি এগুলো তো নরম সবজি, এগুলো সেদ্ধ হয়েই গেছে, পেঁপেটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে আমি এটাকে মিনিট খানেক একটু ফুটিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি এখন লো করে দিয়েছি।
এখন আমি যে সরটা বেটে রাখলাম সেই সর বাটাটা সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। যারা প্রথম থেকে আমার সাথে থেকে ভিডিওটা দেখতে শুরু করেছেন এবং এতক্ষণ আমার সাথে আছেন তাদের একটু মনে করিয়ে দিই, যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না, পারলে একটু শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে বন্ধু হয়ে পাশে থাকবেন। সরবাটাটা দেওয়ার পর আমি একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি মিক্সির জার ধোয়া একটু জল দিচ্ছি। হাফ কাপ মতো জল আমি দিলাম, এর বেশি জল আর অ্যাড করার দরকার নেই। যেহেতু আমি মিক্সিতে বেটেছি তাই জারের মধ্যে অনেকটাই সর লেগেছিল, তাই নষ্ট যাতে না হয় তাই জলে আমি ধুয়ে দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এই রান্নাতে মিষ্টি দিলে খুবই ভালো লাগবে, তবে আপনারা যদি পছন্দ না করেন স্কিপ করবেন। আর লবণ মিষ্টি ঝাল সবটাই কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। চিনিটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে আমি প্রায় দু তিন মিনিট একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। আমি আবারও একটা মিক্সির জার নিয়ে নিলাম। আমি যে তিলটা ভেজে রেখেছিলাম সেই ভাজা তিলটা আমি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি মিক্সিতে এটাকে গুঁড়ো করে নেব, আপনারা শিলেও গুঁড়ো করে নিতে পারেন। গুঁড়ো করে নিয়ে জারের থেকে আমি একটা ছোট বাটিতে তুলে নিয়েছি। আমি একদম মিহি করে তিলটাকে গুঁড়ো করে নিয়েছি। দু তিন মিনিট রান্না করে নিয়েছি, এটা ভালোই ফুটে উঠেছে। এখন আমি যে তিলটা গুঁড়ো করলাম সেই তিল গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তিলটা যেহেতু আমি ভেজে নেওয়ার পর গুঁড়ো করেছি তাই রান্নার শেষে এটা অ্যাড করলে খুব সুন্দর একটা গন্ধ হয়। তাই তিল গুঁড়োটা মশলার সাথে কখনোই কষাবেন না, আর রান্নার শেষেই অ্যাড করবেন। তিল গুঁড়োটা দেওয়ার পর আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি দু মিনিট মতো একটু রান্না করে নেব। দু তিন মিনিট পরে আমি একটু দেখে নিচ্ছি, ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। লবণ মিষ্টিটা আমি চেক করে নিয়েছি। আর সবজিগুলো সব কিছুই কিন্তু সেদ্ধ হয়ে গেছে, অথচ গোটা গোটাই আছে, কোনোটাই কিন্তু ঘেঁটে যায়নি। আমি এই পরিমাণ ঝোল রাখবো, আপনারা যদি এর থেকেও কমাতে চান তাহলে আরও একটু বেশিক্ষণ রান্নাটা করে নেবেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব এক পিঞ্চ মতো গরম মশলার গুঁড়ো। খুব বেশি গরম মশলার গুঁড়ো দেওয়ার একদমই দরকার নেই। আর যদি ফোড়নে কেউ গরম মশলা দিতে চান, গোটা গরম মশলা, তাহলে সেটা দিতে পারেন, তখন শেষে আর গুঁড়ো গরম মশলাটা দিতে হবে না। এখন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়ে ঢাকা দিয়ে দু তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। সরবাটা দিয়ে পাঁচমেশালি সবজির রসা একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। গরম গরম ভাতে এটা তো খেতে অসাধারণ লাগবেই, রুটি পরোটার সাথেও কিন্তু অপূর্ব লাগে। যে কোনো নিরামিষ দিনে মুখের স্বাদ বদল করার জন্য অবশ্যই এই রেসিপিটা বানিয়ে খেয়ে আমাকে জানাবেন কেমন লাগলো। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন কোনো রেসিপি নিয়ে তাড়াতাড়ি চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।